31শে ডিসেম্বর ছিল মঙ্গলবার, আর সেদিন মঙ্গলবার মানেই মা আর বরের দোকান ছুটি, তো ভীষণ একটা মজার দিন। আর মা এখানে আমাদের বাগানে দোল খাচ্ছিল, আর ওখানে ওই দূরে দেখো কাঠ কাটা চলছে। আর হঠাৎ করেই এসে গেছে মামা, মানি আর কুটুস। তো আমাদের হঠাৎ করেই একটা প্ল্যান হয়েছে যে সন্ধ্যেবেলায় চিকেন পোড়ানো হবে, তো তার জন্যই প্রস্তুতি পর্ব চলছে।
এটা কি হচ্ছে এখানে?
মনে হয় ট্রেন্ড বানানোরই প্রস্তুতি পর্ব এখানে চলছে।
কি বানানো হচ্ছে রে?
যাই হোক, এবার আমরা যাই দুপুরের খাবারটা খেয়ে নিই।
গভীর চিন্তাতে আছে।
মা আজকে দারুণ রান্না করেছে, ফ্রাইড রাইস, কপি চচ্চড়ি আর তার সঙ্গে মাটন আর চাটনি। তো দারুণ আনন্দ করে খেলাম। তারপর সন্ধেবেলায় দেখো যেটা বানিয়েছিল সেই ট্রেন্ডের ভিতরে, এখন হচ্ছে তোমার কেক আর কফি খাবার মানে আর কি পর্ব। তো আমরা সবাই এখানে বসে পড়েছি এখানে। আর হঠাৎ করে আমরা মানে এই কজনই ঠিক ছিলাম, তারপর আস্তে আস্তে আমাদের দলের সংখ্যা বেড়ে গেছে, কারণ আমরা সবাইকে ফোন করে ডেকে নিয়েছিলাম যে সবাই, যেমন শুভকে, সৌম্যকে, চয়নিকাকে, যে ওরা ফাঁকা আছে কিনা। তো ওরাও হঠাৎ করে চলে এলো, মৌলি, সবাই এসে আমরা একসঙ্গে বেশ দারুণ করে সেলিব্রেট করলাম।
নতুন বছরে অনেক বাঁশ নিয়ে আসছে, ওয়েট করো।
এবার চলো দেখাই যেখানে চিকেনটা পোড়ানো হবে সেই জায়গাটা রেডি হয়ে গেছে। কি দারুণ দেখতে লাগছিল।
আমাদের শুরু হচ্ছে, রান্নার প্রস্তুতি চলছে, দেখো।
আগুনে পোড়ানো হবে। যা সব লোকে এসে বাটার বাটার ফেলে দেবে মনে হচ্ছে।
দারুন দারুন।
বুঝলি?
তেল দিয়ে জ্বালাবো আমি, ওর জন্য এরকম সাজিয়ে।
না না, একটু ঠিক বলতে দে,
এই চিকেনটাই তো আনিসনি।
এ আনবো
এখনই
এখন গন্ধ হয়ে যাবে, আগে আগুনটা।
চিকেন নেই, এপ্রিল ফুল।
চিকেন নিজে নিজে ভাবছি আমি পুড়ছি। কি যে খাবো জানি না, শুধু তো উনুনই জ্বলছে দেখছি। বেগুনটা কেমন হবে খাইনি আগে কোনোদিনও। হ্যাঁ খেয়েছি, বেগুন পোড়া খেয়েছি তো, সরি। ফাটছে রে। এই যে আমাদের রাঁধুনি।
ভেজা কাঠ যেগুলো আছে, শুকনো কাঠ, ওইগুলো ফাটছে।
Build brighter futures together with Lumaloan.
Pushpa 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 Pushpa.
দাঁড়া, আমার ভিডিওটা।
সেই গন্ধ, সেই গন্ধ।
এটা বেগুন পোড়া আর আলু পোড়া।
এখানে সবাই নাচের জন্য তৈরি হচ্ছে। এবার একটা ভালো গান চলবে আর ওরা তার সাথে নাচবে।
ভালো করে নাচো, ভাড়া করে এনেছি তোমাদের।
এবার দেখো চিকেনগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে আগুনের মধ্যে, আর সবাই তো খুব এক্সাইটেড।
ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। ট্যাং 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 জামাই এসেছে বাবা, ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে।
এ অনেক টাইম লাগবে।
বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি।
বুকের মাঝে আগুন আমার ফাগুন 12 মাসি, চমকে দিয়ে খেলে বেড়ায় ডাকাতিয়া বাসি। পীড়িত আমার ভ্রমর পরাণ সেই মধুরী খোঁজে, কোন জ্বালাতে মরছি আমি সেই ডাকাতি বোঝে।
বলছি জল কিসের?
এগুলো দিলে তো ঢুকে যাবে।
অবশেষে চিকেন পোড়ানো হয়ে গেছে, আর এখন হচ্ছে সবার খাওয়া দাওয়ার পালা। সবাই খাচ্ছে আর রিভিউ দিচ্ছে যে দারুণ দারুণ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.